ভাই, গরিবের হাত কিছু দেন না।
ভাই রে, একটা টাকাও নাই, পকেটটা পুরাই খালি, একটু অন্যদিকে যাও না।
ভাই রে, আপনারা এত বড় লোক মানুষ, গাছ টাছ বেচেন, ব্যাপারী মানুষ, আপনারা এই কথাগুলো চলবি? দেন না ভাই, পকেটে হাত দেন না ভাই, একটু চেষ্টা করে দেখেন।
আরে ভাই, তোমার একবার যাইতে কইছি না, যাও। আবার কও পকেটে হাত দিতে, তোমার একবার কইছি না আমার পকেটটা ফাঁকা, যাও, যাইতে কইছি না, যাও।
এই বেটা, স্যামরাটার খারাপ ব্যবহার করে তাড়াই দিলি। আমার কাছে তো ভাঙতি টাকা আছে, আরে ডাক দে, টাকাটা দেই।
হট, তোর মায়া লাগলে তুই ডাক দে, দিয়ে দে।
এই যে ভাইয়া, আমার কাছে ভাঙতি টাকা আছে, লইয়া যাও।
ভাই, আপনার কাছে যে ভাঙতি টাকাটা আছে না, ওই যে আপনার পাশে বসে আছে মোটা লোক, ওকে দিয়ে দেন। আমার জানা মতে ও আমার চাইতেও গরিব, আর পকেটে এক টাকাও নাই।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।